আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে তার মহান হুকুম জুমার নামাজ আদায় করার লক্ষ্যে যথাসময়ে তার ঘরে এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জুমার নামাজকে কবুল করুন, আমাদের জিন্দেগীর গুনার খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিন। কোরআন সুন্নাহ থেকে জ্ঞান গর্ব এবং উপকারে আলোচনা করার, শোনার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করুন। গত জুমাতে আল্লাহ রাব্বুল আলামিনের মাহবুব এবং পিয়ারা বান্দাদের বৈশিষ্ট্য আমরা আলোচনা শুরু করেছিলাম। এর মধ্যে আমরা প্রথম বৈশিষ্ট্য আলোচনা করেছিলাম, আল্লাহ পাকের পিয়ারা বান্দা যারা, তারা বিনয়ী হয়, তারা অহংকারী হয় না। এই গুণ নিয়েই আমরা পুরো জুমাতেই কথা বলেছি। আল্লাহ পাক যেন আল্লাহ পাকের খুব বিনয়ী বান্দা হিসেবে আমাদের সকলকে কবুল করেন। যদি কোনো ব্যক্তি আল্লাহর জন্য নরম হয়, আল্লাহর জন্য বিনয়ী হয়, আল্লাহ পাক তাকে ছোট করে না। মান তাওয়াদুআ লিল্লাহি রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য একেবারেই নরম আচরণ করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ পাক তাকে উপরে উঠায় দেন। তিনি নিজেকে খুব ছোট মনে করেন, কিন্তু আল্লাহ পাক তাকে বড় বানিয়ে দেন। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া আমাদের শিখিয়েছেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা, আল্লাহ তুমি আমার দৃষ্টিতে আমাকে ছোট বানাও, ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা, কিন্তু মানুষের দৃষ্টিতে তুমি আমাকে বড় বানাও। নিজের দৃষ্টিতে নিজেকে কখনোই বড় মনে করা যাবে না। দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। এমন যেন কখনো না হয় যে নিজের দৃষ্টিতে নিজেকে অনেক কিছু মনে হয়, আমি অনেক বড় আলেম, আমি অনেক বড় খতিব, আমি অনেক বড় আল্লামা, আমি বিরাট বাড়িওয়ালা, গাড়িওয়ালা, পয়সাওয়ালা, প্রভাব প্রতিপত্তিশীল, ক্ষমতাধর ব্যক্তি, আমার কথায় ঢাকা শহর উঠে বসে, এ ধরনের কোনো একটা মাইন্ড আমার মনের মধ্যে যেন না আসে। এই ধরনের সামান্য মাইন্ড যদি কারোর মধ্যে থাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন কিবরিন। ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যেই ব্যক্তির অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার থাকে।
এ কথাটা মনে থাকবে না ইনশাআল্লাহ? আল্লাহ পাক যেন আমাদের বিনয়ী হওয়ার তৌফিক দান করেন। যে ব্যক্তি বিনয়ী হয় তাকে আল্লাহ পাক বড় বানিয়ে দেন। আচ্ছা, আপনারাই চিন্তা করুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বেশি পূর্ণাঙ্গ মানুষ, বেশি মর্যাদাপূর্ণ মানুষ পৃথিবীতে ছিল? আছে বর্তমানে? ভবিষ্যতে হওয়ার কোনো সম্ভাবনা আছে? তিনি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা খুব কম সময় পেয়েছেন হুজুরকে আগে সালাম দেওয়ার সুযোগ। অধিকাংশ সময় সাহাবায়ে কেরাম রসুলকে আগে সালাম দেওয়ার সুযোগটাই পেতেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, শুধু সালাম দেব সে অপেক্ষায় দেয়ালের আড়ালে আড়ালে থাকতাম, যাতে করে উনি দেখান না দেখেই আমার সামনে আসেন আর আমি এই সুযোগে সালামটা দিয়ে ফেলি। কিন্তু এরকম অপেক্ষায় থাকতে থাকতে আমি সালাম দেব দেব করতে করতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সালাম দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলে, মান তাওয়াদআ তারাফা, যেই ব্যক্তি ছোট হয় আল্লাহর জন্য আল্লাহ পাক তাকে বড় বানিয়ে দেন। আর যেই ব্যক্তি বলে তুমি আমার চেনো আমি কে, আমাকে চেনো আমি কে, হয়তো আপনার ক্ষমতা, দম্ভ, অহমিকার কারণে সে কিছুক্ষণ চুপ থেকেছে। আপনি যখন চলে গেছেন তখন পরক্ষণে সে আরেকজনের কাছে বলবে যে ডিআইটিতে একটা বড় একটা অমানুষ আছে। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আপনি সামনে থেকে চলে গেছেন, কিচ্ছু বলবে না, আপনার পেছনে বলবে ডিআইটিতে বড় একটা অমানুষ আছে, লোকটা জঘন্যতম লোক, আপনার পেছনে সেই কথাটা বলেছে। এই সম্মানের কোনো মূল্য নাই, এর কোনো মর্যাদা নাই, এর কোনো ভ্যালু নাই। যদি এতটুকু সম্মানের অধিকারী হতে চায়, আমরা সকলেই বিনয়ী হয়ে যাব। আমরা সব আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের গোলাম। আল্লাহ পাক যেন আমাদের সকলকে একেবারেই আল্লাহর জন্য বিনয় অবনত চিত্ত হওয়ার তৌফিক দান করেন। এটা হচ্ছে ইমানদার বান্দাদের প্রথম গুণ।